অংশীদারিত্বমূলক একটা রাজনৈতিক ব্যবস্থাপনা তৈরি করতে হবে। ক্ষমতার হস্তান্তরের রাজনীতি চুয়ান্ন বছরে অনেকবার হয়েছে।
শহীদুদ্দিন মাহমুদ স্বপন, আপনিও বলছিলেন প্রয়োজনীয় সংস্কার খুবই জরুরি, সেটি নিশ্চয়ই মানে বিএনপি সহ সকলেই এটি স্বীকার করে, কিন্তু মানে আপনার দলের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট সময়সীমা রয়েছে কিনা? সকল দলই কিন্তু তার তার নিজস্ব সময়সীমা বলছে, যৌক্তিক সময় বলছে, যৌক্তিক সংস্কারের কাঠামো বেঁধে দিচ্ছে। আপনারা কি ভাবছেন?
না, আমরা সুনির্দিষ্ট সময়ের কথা তো আমরা সেভাবে বলছি না, যৌক্তিক সময়ের কথা সকলে যেমন বলছে আমরা সে কথাই বলছি। আমরা বলছি যে এই সংস্কারগুলো আমি যেটা উল্লেখ করলাম যে এই সংস্কারগুলো যদি না করা হয় তাহলে শুধুমাত্র ক্ষমতার হস্তান্তর হবে, ক্ষমতার রূপান্তর হবে না।
কিন্তু আমরা যে ষড়যন্ত্র সন্দেহের কথা বলছিলাম সেগুলো কি বাড়বে কিনা এই সময়ের মধ্যে?
আমি আমি কথাটা শেষ করি। ক্ষমতার হস্তান্তরের রাজনীতি চুয়ান্ন বছরে অনেকবার হয়েছে, ক্ষমতা রূপান্তরের রাজনীতিটা করবার জন্য চব্বিশের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এটিকে ধারণ করবার ক্ষেত্রে আমরা এই চেতনাকে তরুণ প্রজন্ম বলেন আর অভ্যুত্থানের সমস্ত নায়কদের প্রত্যাশার কথা বলেন, এটিকে যদি ধারণ করতে না পারি তাহলে কিন্তু আগামী দিনের রাজনীতিতে আমাদের আবার ভূমিকা আবার ফিরে আসতে হবে। আমি একটা কথা বলতে চাই যে যে জনগণের রাজনীতির কথা যেটি আপনি প্রসঙ্গ এনেছেন, বাংলাদেশের জনগণের রাজনীতি করবার ক্ষেত্রে আমাদের দলের এবং আমরা আমাদের একটা বক্তব্য আছে, সেই বক্তব্য একটু শেয়ার করতে চাই। সেটি হচ্ছে শুধুমাত্র রাজনৈতিক দলের নেতৃত্ব এবং কর্তৃত্ব এবং শাসন এর মধ্য দিয়ে কিন্তু জনগণের রাজনীতি বা ক্ষমতায়ন নিশ্চিত করা যায় না, কারণ সমস্ত জনগণ কিন্তু রাজনৈতিক দলের সদস্য নয়। সেই জন্য আমরা বলি রাজনৈতিক দল এবং সমাজ শক্তিসমূহ যারা আছে, শ্রেণী পেশার মানুষসমূহ যারা আছে, যারা বিশেষায়িত মানুষ, স্ব স্ব পেশায় স্ব স্ব জায়গায় যারা দক্ষ, যারা উৎপাদন উন্নয়নের সাথে সংশ্লিষ্ট, সেই সমস্ত মানুষের ক্ষমতায়নের মধ্য দিয়ে, রাজনীতিতে অংশগ্রহণের মধ্য দিয়ে, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া থাকবার মধ্য দিয়েই রাজনীতিতে একটা ইনক্লুসিভ অংশীদারিত্বমূলক একটা রাজনৈতিক ব্যবস্থাপনা তৈরি করতে হবে।
হুম হুম
যেমন একজন সাংবাদিক, একজন পেশাজীবী, একজন ডাক্তার, একজন কৃষক, আমরা কৃষক আমার মাধ্যমে তার দাবি তুলে, আমি বলছি একজন কৃষককে তার দাবি তুলবার সুযোগ করে দিতে হবে, একজন সাংবাদিককে তার দাবি তুলবার সুযোগ করে দিতে হবে, একজন মানে অর্থনীতিবিদকে বাংলাদেশের অর্থনীতি কী হবে সে নিয়ে
মানে যে যার কথা সে নিজের মুখে বলবে, সেটি বলতে চাচ্ছেন আপনারা।
তার কথা বলুক। রাজনৈতিক দলের ভূমিকা অবশ্যই সবচাইতে বেশি, কিন্তু এই ক্ষমতায়ন, এই মানুষগুলোকে ক্ষমতায়ন করবার মধ্য দিয়ে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া তার যদি অংশগ্রহণ নিশ্চিত করতে পারেন, তাহলে যেই ইনক্লুসিভ যে পলিটিক্স, স্টেট সব কিছু মিলিয়ে একটি অংশগ্রহণমূলক সমাজ তৈরি হবে এবং এর মধ্য দিয়ে জনগণের রাজনীতি নিশ্চিত করা যাবে।
অনেক ধন্যবাদ শহীদুদ্দিন মাহমুদ স্বপন। জি ধন্যবাদ, ধন্যবাদ।